আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, Tonni's cooking and blog channel আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি আরও একবার। বরাবরের মতো হাজির হলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো মুলা দিয়ে রুইমাছের পাতলা ঝোলের রেসিপি। আপনারা হয়তো বলবেন এ আর কি এমন, আমরা তো সবাই কম বেশি মুলা রান্না করতে জানি। হ্যাঁ, তা অবশ্যই ঠিক, কিন্তু যারা নতুন রাঁধুনি আছেন, প্রবাসী, স্টুডেন্ট বা ব্যাচেলর, তারা অনেক সময় রেসিপি শিখতে চায়। তো তাদের জন্যই মূলত আজকের এই রেসিপিটি। আশা করছি তারা ভীষণ হেল্পফুল হবে ইনশাআল্লাহ। আমরা বাসায় সচরাচর যেভাবে যে কোনো মাছ দিয়ে মুলা রান্না করে থাকি সেই রেসিপিটি শেয়ার করতে চলেছি। এভাবে মুলা রান্না করলে আসলে সবচেয়ে ভালো হয় খেতে। তো সহজভাবে দেখানোর চেষ্টা করেছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। তো চলুন দেখিনি কীভাবে বানাতে হয় এই রেসিপিটি। প্রথমে নিয়েছি পাঁচ পিসের মতো রুই মাছ। আমি এর মধ্যে লবণ আর হলুদ দিয়ে খুব ভালো করে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। যে কোনো মাছ দিয়ে রান্নাটা করতে পারবেন, তবে রুই মাছ দিয়ে আমার কাছে একটু বেশি ভালো লাগে। তো খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। একটা প্যানের মধ্যে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো। তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি উল্টে পাল্টে একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। বেশ কড়া করেই ভাজবো। উল্টে পাল্টে নিচ্ছি। তো ভাজা হয়ে গেছে এপিট ওপিট, খুব ভালো করে আমি তুলে নিচ্ছি। চেষ্টা করবেন মাছগুলো একটু কড়া করে ভেজে নিতে, তাহলে মূলাটা খেতে ভালো লাগবে। এরপর একই প্যানে আমি প্রায় হাফ কেজিরও বেশি মূলা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ আর হলুদের গুঁড়া। আমি খুব ভালো করে মিক্স করে মূলাটাকে তেলের মধ্যে ভেজে নিব, হালকা ব্রাউন করে ভেজে নিব। আর মূলাটা আমি কিভাবে কেটেছি একটু খেয়াল করুন, লম্বা লম্বি করে কেটেছি। আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী কেটে নেবেন। তো কিছুক্ষণ মূলাটাকে আমি ভেজে নিব। এভাবে মূলাটা আগে ভেজে নিলে মূলার কিন্তু ফ্লেভারটা, তরকারির যে ফ্লেভারটা বেশ সুন্দর আসে। আমি অনেককেই দেখি সরাসরি কষিয়ে রান্না করে, সেটাও ভালো লাগে, তবে আমাদের কাছে এইভাবেই ভালো লাগে, মনে হয় যেন তরকারির টেস্ট কয়েক গুণ বেড়ে যায়। তো এইভাবে ভেজে নিব। ভাজা ভাজা হয়ে গেছে, খেয়াল করে দেখুন হালকা হালকা কিন্তু ভাজা হয়ে গেছে। তো আমি এবার চামচের সাহায্যে মূলাগুলোকে তুলে নিচ্ছি একটা বাটিতে। চাইলে না ভেজেও সরাসরি কষিয়ে রান্না করতে পারেন, তবে এইভাবে ভেজে করলে বেশি ভালো হয়। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো সয়াবিন তেল। তেল খুব ভালো মতো গরম হয়ে গেলে এর মধ্যে মিডিয়াম সাইজের একটি পেঁয়াজের কুচি আমি দিয়ে দিলাম। পেঁয়াজটাকে আমি ব্রাউন করে ভেজে নিব।
পেঁয়াজটা ব্রাউন হয়ে গেছে। এই পর্যায়ে আমি অল্প পরিমাণে পানি দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা পুড়ে না যায়। দিচ্ছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা। এবার মিক্স করে নিচ্ছি। সবজিতে যারা আদা রসুন বাটা খেতে চান না বা খান না তারা এটা স্কিপ করতে পারেন, সমস্যা নেই। এবার দিচ্ছি এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ মরিচের গুঁড়া, এক চামচ ভাজা জিরার গুঁড়া, এক চামচ হলুদের গুঁড়া। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলাটাকে অনেক ভালো করে কষিয়ে নিতে হবে, না হলে কাঁচা গন্ধ রয়ে যাবে, খেতে ভালো লাগবে না। মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, তেলটা উপরে ভেসে উঠেছে, খেয়াল করলে বুঝতে পারছেন। নেড়ে চেড়ে এর মধ্যে আমি ভেজে তুলে রাখা মূলাগুলো দিয়ে দিচ্ছি। এবার সব কিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা আমি তিন থেকে চার মিনিট মশলার সাথে ভেজে নিব। ঢাকনা দিয়ে আমি দাঁড়িয়ে থেকে এটাকে একটু ভাজা ভাজা করে নিব, এতে করে ফ্লেভারটা বেশ ভালো আসবে। নেড়ে চেড়ে নিয়েছি, এটা ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ঝোলের জন্য পানি। এখন পানি কতটুকু দিতে হবে সেটা আপনাদের উপর নির্ভর করছে। আপনারা মূলাটা সেদ্ধ হওয়ার পরও কতটুকু ঝোল খেতে চান সেই অনুপাতেই পানিটা ব্যবহার করতে হবে। আসলে পানির মাপটা ওইভাবে বলা যায় না, চোখের দেখায় বুঝে নিতে হয়। আমি এর মধ্যে স্বাদ বুঝে লবণটা দিয়ে দিলাম। নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি সব কিছু। এবার ঢাকনা দিয়ে মূলাটাকে সিদ্ধ হতে দিব। ঢাকনা উঠিয়ে দেখছি কি অবস্থা। এখন এর মধ্যে ভেজে তুলে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। এই কাজটা করতে হবে যখন মূলা এইটি পার্সেন্ট সেদ্ধ হয়ে যাবে তখন। প্রথমেই যদি মাছ দিয়ে দেন মাছটা কিন্তু একদম নরম হয়ে ভেঙে ভেঙে যাবে। চেষ্টা করবেন যে কোনো সবজি এইটি পার্সেন্টের মতো সেদ্ধ হওয়ার পর মাছটা দিতে। তো ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করে ফিরে এলাম। মূলাটা আমার সম্পূর্ণ সিদ্ধ হয়ে গেছে, সিদ্ধ হওয়ার কিছু বাকি নেই। ঝোলটা আমি এরকমই রাখবো, এর চেয়ে বেশি শুকাবো না। আমার কাছে এটাই পারফেক্ট মনে হয়েছে। আর সবশেষে যেটা করব, আমি ধনেপাতা কুচিটা ছড়িয়ে দিব। যারা ধনেপাতা কুচি পছন্দ করে না তারা এই পর্যায়টা স্কিপ করবেন। তো হয়ে গেছে, আমি এবার ঢাকনাটা দিয়ে দিচ্ছি আর গ্যাসের চুলাটা আমি নিভিয়ে দিচ্ছি। এই ছিল আমার আজকের রান্না। তো রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা জানাতে অবশ্যই ভুলবেন না। ভালো লাগলেও জানাবেন, খারাপ লাগলেও জানাবেন। আর বাসায় কে কীভাবে রান্না করেন কমেন্টে জানাতে ভুলবেন না। খেতে খেতে বিদায় নিচ্ছি। আমরা বাসায় মূলা এভাবেই রান্না করে থাকি, এভাবেই মূলা আসলে বেশি ভালো লাগে খেতে। তো যেহেতু মূলা একটি সিজনাল সবজি, শীতকালে আসলে মুলার তরকারি খেতে অসম্ভব ভালো লাগে। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের জন্য ভীষণ হেল্পফুল মনে হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন আর আমার পাশে থাকবেন যাতে আমি এগিয়ে যেতে পারি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।